দূর ব্যাং, আজকে আবার স্কুলে যেতে হবে। ভালো লাগে না আমার ব্যাং স্কুলে যেতে, একদম ভালো লাগে না। আজকে যা বৃষ্টি, কোথাও ভাবলাম একটুখানি গায়ে কম্বল দিয়ে ঘুমাবো, তা না করে আমাকে এই শয়তান দাদাটা চোখ করে আবার আজকে স্কুলে যেতে হবে। তো এর থেকে তো ভালো হতো যদি আমি পাড়ার মোড়ের মাথায় গিয়ে ছাতা মাথায় দিয়ে মেয়ে পটাতে যেতাম, কি ভালোই না হতো। কি রে ঝিঙে, তুই স্কুলে যাসনি? তোর কোনো ইচ্ছা নেই স্কুলে যাওয়ার, কোনো ইচ্ছা নেই পড়াশোনা করার, এইভাবে তুই বসে রয়েছিস বাড়ির মধ্যে। তোর তো আজকে স্কুলে যাওয়ার কথা, এমনিতে তো একদমই স্কুলে যাস না, এই এক দুদিন যাস তাও তুই এরকম ভাবে ফাঁকি মারছিস, তাও তুই বসে রয়েছিস। চলো উঠে ফটাফট রেডি হ, জামা প্যান্ট পর। এই দাদা, তুই একদম বেশি জ্ঞান দিবি না, তুই একদম চুপ করে থাকবি বুঝলি, একদম এত জ্ঞান দিতে আসবি না তুই। ঝিঙাকে ঝিঙা দা ডন, তুই চুপ কর তো, তোর তো কোনো লজ্জা শরম নেই, বিন্দু মাত্র লজ্জা নেই। তোর মতো বয়সী ছেলেরা সবাই ক্লাস 12 পাস করে গিয়ে কলেজ পাস আউট করে সবাই চাকরি বাকরি করছে, আর তুই 2 বছর ধরে মাধ্যমিকে দিয়ে যাচ্ছিস। এবছরও যদি তুই মাধ্যমিকে ফেল করিস তাহলে তুই মাধ্যমিকে ফেলের জন্য হ্যাটট্রিক করবি, হ্যাটট্রিক লাগাবি তুই ফেলের। কোনো লজ্জা শরম নেই, একদম ফেলটুস কোথাকারের একখানা। দাদা, তোর এত বড় সাহস, তুই আমাকে এইসব বলিস? ঝিঙাদা ডন এইসব বলিস? যত বড় মুখটাই তত বড় কথা তোর। হ্যাঁ, এই তুই একদম চুপ কর, একদম চুপ কর। হ্যাঁ, বছর বছর ফেল করেও কোনো লজ্জা শরম নেই তোর, ফেলটুস ফেলুরাম কোথাকারের। যা এবার চুপচাপ ওঠ, উঠে গিয়ে রেডি হ, নাহলে আর স্কুলেও তোকে ঢুকতে দেবে না। যা। এই দাদার এত বড় সাহস, এই ঝিঙেটা ডনকে অপমান করে দিয়ে চলে গেল। ঠিক আছে, আমি দাদাকে দেখে নেবো, দেখে নেবো আমি দাদাকে। কিন্তু এখন আপাতত এই স্কুল যাওয়াটাকে আমার আটকাতে হবে যে করেই হোক। কি করি কি করি কি করি কি করি, আইডিয়া পেয়ে গেছি। পেটে ব্যথার নাটক করবো, তারপর বাবা এসে আমার সেবা শুশ্রূষা করবে আর আমাকে স্কুলে যেতে হবে। চুপ করে বসে শুয়ে পড়ে পেটে ব্যথার নাটক করি যাতে আমাকে স্কুলে যেতে না হয়। ও মা গো, কি পেটে ব্যথা করছে, মরে যাবো, মাকে কি পেটে ব্যথা করছে। বাবা কি এসেছে? ওই তো বাবা আসছে। একই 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 কি হয়েছে ঝিঙে তোর? তুই এরকম করছিস কেন বাবু, তোর কি হয়েছে? বাবা খুব পেটে ব্যথা করছে, মরে যাবো তো মনে হচ্ছে আমি এই পেটে ব্যথার চক্করে, কিছু করো না। আচ্ছা কি হয়েছে এটা কি? এখানে তোমরা তো সবাই চিল্লামিল্লি করছো কেন, কি হয়েছে? আরে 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 বাবু দেখ না, দেখ না, তোর ভাই ঝিঙে, ওর খুব পেটে ব্যথা করছে। ও তো মনে হচ্ছে একদম আজকে শরীর পুরো একদম ওর শেষ হয়ে গেছে। ওর কালকে রাত্রে তেমন কোনো খারাপ কিছু খায়ও নি, তাহলে ওর পেটে কেন এত ব্যথা করছে? ওর কি গ্যাসের ব্যথা নাকি অন্য কোনো কারণে? আমার খুব চিন্তা হচ্ছে বাবু, তুই একটু দেখ তোর ভাইয়ের কি অবস্থা। আমি চিন্তা, আমার সত্যি আমার খুব চিন্তা লাগছে, এরকম ভয়ঙ্কর পেটে ব্যথা তো আমি সত্যি আগে একবারও দেখিনি, যেরকম ভয়ঙ্করভাবে চিল্লাচ্ছে এবং লাফাচ্ছে। পেটে ব্যথা নিশ্চয়ই এই ঝিঙে স্কুলে যাবে না বলে এই সমস্ত নাটকগুলো করছে। দাঁড়া, তোকে মজা আমি দেখাচ্ছি ঝিঙের বাচ্চা, তোকে আমি মজা দেখাচ্ছি। বাবা, ভাইয়ের পেট ব্যথা করছে তো ওই জন্য স্কুল যেতে পারছে না, ওর জন্য আমি একটা ইঞ্জেকশন এনেছি। এই ইঞ্জেকশনটা ওকে দিলে ওর পেট ব্যথা এক্ষুনি ঠিক হয়ে যাবে। জাস্ট এই ইঞ্জেকশনটা ওকে একবার পুশ করলেই ও এক্ষুনি একদম সুস্থ হয়ে যাবে। চলো বাবা, ওকে ইঞ্জেকশনটা দিয়ে দিই। ইঞ্জেকশন? না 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 বাবা, না বলছি বাবা, আমি না ঠিক হয়ে গেছি, আমি ঠিক হয়ে গেছি, আমাকে আমি এক্ষুনি ড্রেস পরে স্কুলে যাবো। হ্যাঁ, আমি ঠিক হয়ে গেছি, আমার আর পেটে ব্যথা করছে না। হ্যাঁ প্লিজ প্লিজ ইঞ্জেকশনটা দিও না বাবা, আমি ঠিক হয়ে গেছি বাবা, প্লিজ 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 প্লিজ। ও তাহলে তুই নাটক করছিলিস স্কুল যাবি না বলে? দাঁড়া দাঁড়া, হচ্ছে তো। কিরে গেলি তো ধরা পড়ে, একদম চালাকি না দাদার সাথে। এই শয়তান দাদাটা আমাকে আজকে ফাঁসিয়ে দিল। এই দাদাকে আমি দেখে নেবো, দেখে নেবো ওই দাদাকে। ঠিক আমি তোর পিঠে ভাঙবো ঝিঙে, দাঁড়া তোর হচ্ছে এই লাঠি যদি আমি আজকে তোর পিঠে না ভেঙেছি আমার নাম আমি পাল্টে দেবো। আজকে এই লাঠি তোর পিঠে ভাঙবো।